প্রতি সপ্তাহের রবিবার করে হাটে আসেন, আমিও আপনাদের পাশে এসে দাঁড়াই, আপনাদের খেদমত করি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
যাকে পাওয়া যায় দেখা যায় তার ঔষধ কিনা খাবেন, কোন সংকোচ বোধ করবেন না, কোন চিন্তা ভাবনা করবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মধ্যে আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার
আসেন, একটু করে আইগা আসেন।
গাবতলী থানা ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার
এটা বিশেষ করে যাদের ঘন প্রস্রাব হয়েছে শীতের দিন,
দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে দর্শক, হাই হাই কোয়ালিটির।
দিনে বারো রাতে তেরো হিসাব নাই। এক গ্লাস পানি খাচ্ছেন
আজকে আমি আপনাদের এই বকনাগুলো সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব।
চারবার ছয়বার,
তো প্রচুর বকনা আমদানি হয়, আজকে একটু আমদানিটা একটু কম দেখতেছি,
খালি ভরা ছাগলের মতো তুরুত তুরুত তুরুত
আমদানিও কম সম্ভবত। এখানে একটা কালো একটা বকনা দেখতেছি, একটু এটার তথ্য দেই।
ইনসুলিন শক্তি বেরিয়ে যায়। ঘন প্রস্রাব করলে পুরুষ লিঙ্গের টেম্পার থাকে না।
কাস্টমার কেমন দাম দেয় এটা?
ঘন প্রস্রাব করলে
হয়নি ভাই, দাম হচ্ছে।
কিডনি দুর্বল হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়।
দর্শক
এই ঘন প্রস্রাব বহুমূত্রের রোগ যদি আপনার থাকে,
মোটামুটি নয় দশ মাস বয়স হবে, পঁয়ষট্টি দাম দিচ্ছে। ভাইয়ের কাছে দুইটা বকনা আছে, এই দুইটা বকনা একটু তথ্য দিই আপনাদের।
এই জন্য দাওয়াত করেছে এখন এক খান। আপনার ডায়াবেটিস
এই যে এখানে একটা দেখেন,
হারিয়ে গেছে, পুরুষ ক্ষমতা নেই, আসেন এক পিস খান এখান থেকে, খাওয়ার পরে ঘড়ি ধরেন চব্বিশ ঘন্টা।
এটার দাম দিছে?
এই চব্বিশ ঘন্টায়
দাম দিছে? দাম দেয়নি। কত কি হলে ছাড়া যাবে
যদি ঘন প্রস্রাব
পঁয়ষট্টি হলে একদম বিক্রি হবে।
অটোটা?
করা যায়,
ওটা
ওটা সেম।
কিনা খাবেন, হা করেন
পঁয়ষট্টি। দর্শক এগুলা পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা হবে।
আল্লাহ শাফি আল্লাহ কাফি আল্লাহ
এটাও পঁয়ষট্টি হাজার,
প্রতি ফোঁটায় রক্ত, প্রতি ফোঁটায় তেজ।
মোটামুটি
ঔষধ কিনা খাবেন, দুলপাবেন না, কোন দুর্বলে হবে না, কারণ হারানে ঔষধ দোকানদার এরা প্রতি হাটে পাওয়া যায়।
পঁয়ষট্টি হাজার হলে এগুলা বেচা কেনা হবে। ভাইজান এটার দাম দিছে? দাম দেয়নি। কত হলে ছাড়বেন?
আমার কাছে ঔষধ কিনবেন, খাবেন, রোগ যদি ভালো নাও হয় পরের হাটে এসে আমাকে বলতে পারবেন যে শহীদুল ভাই কি ভালো ঔষধ দিয়ে আসছে না,
ষাটের মতো। দর্শক এটা ওনার টার্গেট ষাট হাজার, তবে কাস্টমার কম, বাজারটা খুব খারাপ। ষাটের টার্গেট ওনার, হয়তো অত যাবে না, কম বেশি বেচা কেনা করতে হবে।
দিয়ে আমার রোগ ভালো হলো, এটা তো বলতে পারবেন। আর যে গান পাটে সিঁড়ি নাচানি উষার
আসসালামু আলাইকুম, এটার দাম দিছে?
সাত বড়ি ভাও,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বিয়াল্লিশ বড়ি ভাও,
এটা কত দাম দিল?
দাম কয় সত্তর বাহাত্তর।
বাড়িতে গোস্ত শুদ্ধ খাও, খাইয়া কাম হলো না, পরে হাটে এসে হারিয়ে চলেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর দাম দেয়, বেশ বড় সড়ো বকনা, সত্তর বাহাত্তর,
এখন শ্রীবন্যা হরিপুর আল্লাহ জানে, আমার খোঁজা লাগবে না। আসেন
সত্তর বাহাত্তর। দর্শক মোটামুটি ভালো মানের বকনা।
দাদা, কি অবস্থা? আছি
আসসালামু আলাইকুম,
যথেষ্ট ভালো রাখছে।
আজকে বেচা কিনা নাই নাকি?
আপনাদের হাত পর্যন্ত যে নিয়ে আসছেন, চলো আল্লাহর কাছে শুকরিয়া।
ধান কাটা লাগছে দেখে এটা এটা কত দাম দিল?
আসে
সত্তর।
এই যে শীতের মধ্যে
সত্তর হাজার এটার দাম দেয় মোটামুটি সত্তর হাজার,
এই যে কাম শক্তি মদক দেখে আজকে একটা ফাইল বার করো, সবাইকে এক করে খাওয়াই দেয়। গাও বলে গরম হয় না, মনেও চায় না,
সত্তর হাজার। দর্শক ওনার এই পাঁচটা বকনা ওনারই, ওনারই
যন্ত্র চায় না,
মোটামুটি।
বাইরে গাওয়ার হাত দিলে ঝটকা মারে।
এটা কত দাম দেয়?
খরচ পাওনা খালি মনে রাখুন
এটা পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন। বেচা কিনা কত হলে হবে?
দৌলা। হ্যাঁ,
ষাট।
ষাট।
দেখি একটা হালুয়া বার করো।
তা আপনার নাম,
দাঁত দেখছেন বাচ্চার সেরকম দাঁত।
এই যে শীতের জন্য তৈরি করছে, শীতের মধ্যে
আপনার নাম বলে দেন তো একটু দর্শকদের উদ্দেশ্যে। আপনার phone number.
Mohammad Golam Mostafa,
যদি
Mostafa, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one seven three two
এই কাম শক্তি মদক
Zero one seven three two eight seven
eight seven nine four
মহাশক্তি বড়ি salsa
nine four two zero.
two zero.
দর্শক ওনার এই পাঁচটা বকনা ওনার, আপনারা
একটা দোষ যদি আপনি শীতের মধ্যে খাইতে পারেন,
সেই সেরকম দাম।
গোটা শীত যাবে, আপনি বুঝতে পারবেন না এটা দেখেন, কারণ এগুলো গরমের মধ্যে আমি তৈরি করি না, শীতের মধ্যে তৈরি করি।
সুন্দর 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 বকনা নিয়ে আসছে। আপনারা ওনার কাছ থেকে কথা বলে হাটে এসে বা ওনার কাছ থেকে এই ধরনের বকনাগুলো এসে দেখে শুনে সংগ্রহ করতে।
দেখি চামচটা নিয়ে আসো, খালি দেখে যান।
দর্শক
আজকে একশো হালুয়া খাওয়াই দেই, মদক, কাম শক্তি মদক।
আরো কিছু বকনার আপনাদের তথ্য দেই। আজকের আমদানিটা খুবই কম,
শরীর যদি গরম হিট না হয় পরে আসে বলবে। হালসা পাক খাওয়াবে, ছেলে মানুষ না মেয়ে মানুষ?
আমদানি খুবই কম দর্শক।
ছেলে মানুষের যে লম্বা ফাইল তাজিকরণ পাওয়ার, আর মেয়ে মানুষের জন্য যে এইটা অর্ডার খালে মোড়া বাদ চেতন হবে, বুড়া মানুষ জোয়ান হবে জোয়ান, মাজা কবর টাইট করে দেবে, ঘন প্রস্রাব কন্ট্রোল করবে।
এখানে একটা দেখেন অনেক সুন্দর বকনা,
দাম একশো টাকা, এক দামে বিক্রি হয়, দর দাম করলে পাবেন না।
দাম দর চলতেছে সম্ভবত, উনি দেখতেছে।
কি বলেন, যাই ঔষধ এক দামে বিক্রি হয়।
এখানে দুইটা বকনার তথ্য দেই।
ওই তিনশো টাকা দাম, দুইশো টাকা ফাও, হ্যাঁ দাম একশো টাকা।
ভালো আছো না? এখানে দুইটা সুন্দর বকনা নিয়ে আসছে উনি।
হ্যাঁ,
এই যে দুইটা অনেক সুন্দর বকনা।
আগে দেখতাম দুই বছর থেকে খাওয়া যেত, এখন এটা খাবেন মেয়ে মানুষের জন্য, বয়স্ক
দুটো বাচ্চা ভাই প্যাকেজ।
বাজার তো খারাপ আজকে।
মেয়ে মানুষ,
বাজার খারাপ ভাই,
এ দুটা কত দাম দিছে নাকি?
আর ওটা হলো
দাম করছে ভাই এক লাখ তিরিশ কয়, পঁয়ষট্টি হাজার পিস,
কত? এক লাখ তিরিশ।
ছেলে
কত বেচা কিনা কত হলে হবে?
পঁয়ত্রিশ কাছে লাস্টে ভাই।
মানুষের জন্য ওই বাজিকরণ পাওয়া, এটা বোতল জবানে নিয়ে যান বেটা।
পঁয়ত্রিশ। দর্শক এই দুইটা বকনা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে।
এখন আগে ঢাকার লোক খাইছে।
এক লাখ
কি নাম আপনার?
দুইটা বকনা,
কি নাম? আপনি তো চেনা চেনা মনে হচ্ছে, দেখি একটু আগে আসেন।
অনেক হাই কোয়ালিটির দুইটা বকনা।
এদের কাম শক্তি মদক, আজকে এক দশ করে খাওয়াই দিই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো না?
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চৌরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
আমার নাম রাজু আহমেদ।
রাজু আহমেদ। দর্শক রাজু ভাইয়ের কাছ থেকে আপনারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
ধরো এর মধ্যে একটু মধু দিয়ে ধরো ঠিক করো।
মোটামুটি হাই কোয়ালিটি।
আজকে হালুয়া খাওয়াই দেবো, এক দোষ করে বাড়ি চলে যাবেন।
এক লাখ
ভাই ধান কাটা আর আলু ওর জন্য কাস্টমার কম।
এক লাখ কত বললেন?
পঁয়ত্রিশ হাজার টাকা নেবো।
একবারে পঁয়ত্রিশ, আর কমবেন না
জি জি ভাই, তিরিশ হাজার দাম বলে বড় ভাই,
দর্শক। এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে
দাম চাইনি বড় ভাই, দাম চাইনি বাচ্চা।
সুন্দর দুইটা বকনা। তো রাজু ভাইয়ের কাছ থেকে আপনারা এই দুইটা বকনা সংগ্রহ করতে পারবেন।
ভাই এ বাচ্চা হাটের মধ্যে নেই, কালারের বাচ্চা।
ওটা ওটা কেমন দাম দেয়?
জি ভাই, ওটা এটা যদি কোনো ভাই বাচ্চা নেয় ওর দাম নাম পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার না দর্শক, এটা পঁচাত্তর হাজার হলে বেচা কিনা হবে। এটাও রাজু ভাইয়ের সুন্দর বকনা, তলা ওলান পালান মাসাল্লাহ, তলা তলাবারটা সুন্দর আছে। পঁচাত্তর পঁচাত্তর হাজার হলে বেচা কিনা হবে।
তোলা ওটা বাচ্চা
সুন্দর বকনা,
আর মজনের ছবি তোলেন
পঁচাত্তর হাজার,
কাস্টমার দেখিচ্ছে ভাই।
পঁচাত্তর হাজার। আহ এটা পঁয়ষট্টি করে পার পিস দাম দিচ্ছে, মোটামুটি ভালো মানের। দর্শক
পরে ওসব দিয়ে গুড়া মাছ দিয়ে দেয়।
প্রচুর বকনা আমদানি হয়, আজকে একটু আমদানিটা একটু কম,
ছেলে মানুষের খান,
তো আপনারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসার আগ দিয়ে।